যাদের হাতে সময় আছে বন্ধুরা তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কেননা এখানে অনেক কিছু শেখার আছে। তো যাই হোক, আমরা শুরু করছি একটা লং ভিডিও, অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা রাজশাহী টি বাঁধে গিয়েছেন তাদের জন্য আজকে স্পেশাল এই ভিডিও, এটা কিন্তু আপনারা মিস করবেন না, কেননা এই রাজশাহী টি বাঁধে গেলে অবশ্যই অবশ্যই নৌকা ভ্রমণটা আপনার বাধ্যতামূলক করা উচিত আমি মনে করি। এখানে অনেক মজা পাবেন, মজা পাবেন, মজা পাবেন। সবাই দেখতে থাকেন। আমরা একটা ঢাকা থেকে গ্রুপ গিয়েছিলাম, সবার ড্রেস কোড ছিল জিরো কাট চুল, ঠিক আছে? এটা আপনারা লক্ষ্য করেছেন, আশা করি লক্ষ্য করেছেন। আমরা সব বন্ধুরা ঢাকা থেকে গিয়েছিলাম, এটা সবাই কিন্তু জিরো কাট চুল, এটা কিন্তু লক্ষ্য করেছেন। আমি শর্ট শর্ট ভিডিও দিয়েছিলাম, এখন একটা লং ভিডিও দিলাম, ঠিক আছে? আমরা এটা রিজার্ভ করলাম, এখানে রিজার্ভ করে আমরা রাজশাহী ওই পারে, মানে অর্থাৎ পদ্মা নদীর চরের ওই পারে চলে যাব। বিশাল বড় চর বন্ধুরা, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, এত সুন্দর। এই জার্নিটা ছিল অনেক ভালো। সবাই আমরা একে একে চললাম। তারপরে দেখেন এখন কিন্তু আমাদের এই সেলো মেশিন বা নৌকা এটা স্টার্ট করবে। Okay, let's go.
ছিল জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল।
তো বন্ধুরা আপনারা দেখছেন এই যে আমরা আমাদের সেলো মেশিন অর্থাৎ সেলো নৌকা যাই বলুন না কেন, এটাকে এক এক অঞ্চল এক এক কথা বলে, এই এই বুটটা কিন্তু আমরা ছেড়ে দিলাম, ঠিক আছে? আমরা এখন যাবো একটা লম্বা পথ পাড়ি দিয়ে ওই পারে চলে যাবো। দেখতে থাকেন, আমরা কিন্তু দেখেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি, তার সাথে সাথে নদী মাতৃকে কেন্দ্রীয় বিন্দুর মাঝখানে চলে যাবো আমরা, নদীর মাঝখানে। ওকে, আমরা দেখেন কত দূর, ও মাই গড, এই যে এইটা হচ্ছে মাছ ধরা একটা নৌকা মেবি। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, এনজয় করুন। অবশ্যই অবশ্যই এখানে আসবেন, তবে সাবধান, ঠিক আছে? এখানে কিন্তু যারা সাঁতার না জানেন অবশ্যই অবশ্যই তারা কিন্তু চড়বেন না, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট। ওকে, তারপর আমরা এই যে এই শামিয়ানা উপর, মানে কি বলে এটাকে, নৌকার উপরে রোদের কারণে আমরা এই শামিয়ানাটা টানিয়ে নিয়েছিলাম আমরা, ঠিক আছে? উনি প্রথমে এটা দেখায় নাই, পরে আমরা বের করেছি ওনার কাছ থেকে যে এই রোদের কারণে তো আমাদের বসা মুশকিল, তো এটা আমাদের পরে টানানো হয়েছে আর কি। হ্যাঁ, লাল শানু যাই বলেন না কেন, নীল শানু, এটা লাল শানু কিন্তু সিনেমা আছে, দেখে নেবেন। তো যাই হোক, এই যে আমাদের জার্নি চলছে চলছে চলছে, আমি কিন্তু ভিডিওটা করতেছি যেহেতু একদম সামনে, এই জন্য, ঠিক আছে? ভিডিও করা শেষ হলে আমি বসবো ইনশাল্লাহ। সবাই সবাই ঘুরবেন, অনেক অনেক মজা পাবেন, ঠিক আছে? এখান থেকে নামার পরে আর একটা মজার কাহিনী আছে। এই এখান থেকে নামার পর হচ্ছে দেখবেন যে আপনারা পেয়ে যাবেন অনেক মোটর সাইকেল এই চরের মধ্যে। আজব ঘটনা, মানে তারা হচ্ছে চর আপনাকে ঘুরিয়ে দেখাবে, আপনি তো হেঁটে হেঁটে ঘুরতে পারবেন না। মোটর সাইকেলগুলো আপনাকে মানে মানে মোটর সাইকেলওয়ালাদেরকে টাকা দিলে আপনাকে ঘুরিয়ে দেখাবে। সবার একই ধরনের মোটর সাইকেল, ঠিক আছে? হ্যাঁ, টিভিএস একটা মোটর সাইকেল আছে, তিনজন করে বসা যায়, তিনজন করে বসে হুড় করে টানতেছে, ঠিক আছে? মানে ধুলাবালি যাইতে পারে, আপনারা কিন্তু অবশ্যই মাস্ক ইউজ করবেন। তো যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এই ডান পাশে যে একটা চর আছে, এখানেও দেখেন ওই যে দুজন লোক নেমে আছে না, একটা ভিডিও দিয়েছিলাম প্রাকৃতিক সৌন্দর্য, একটা ছেলে এবং একটা মেয়ে, ওইখানে যে গেছে তোরা গেছে দুই তিন ঘন্টার নামে আল্লাহর রাস্তে, ওরা আর কিন্তু আসে নাই, ঠিক আছে? এরপর কি হচ্ছে জানি না। সকলকেই ধন্যবাদ।